দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করার পরেও আপনার ফেসবুক পেজটিকে আপনি monetization অন করাতে পারেননি। যদি সেটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিও শুধু আপনার জন্য। ভিডিও দেখবেন, অনেক উপকারে আসতে পারে এবং দ্রুত আপনার ফেসবুক পেজে আপনি কিন্তু monetization পেতে পারেন। শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি অনেক দিন ধরে ফেসবুকে কাজ করছেন, ফেসবুকের যতগুলো অপশান আছে তার মধ্যে একটিও অপশান আপনি অন করাতে পারেননি যেখান থেকে আপনি আর্নিং করতে পারেন। তো বর্তমানে ফেসবুকের প্রায় প্রত্যেকটি অপশান কিন্তু প্রায় ইনভাইট করে থাকে ফেসবুক। যদি ইনভাইট করে থাকে তাহলেই আপনি কিন্তু ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। যদি সেটা না হয়ে থাকে তাহলে কিন্তু আর্নিং করাটা অনেক মুশকিলের ব্যাপার। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কি করে ফেসবুকের কাছ থেকে ইনভাইট পেতে পারেন এবং আপনার monetization অন করতে পারেন আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে। তো এর জন্য আপনি যেটা করবেন, আপনি সরাসরি আপনার ফেসবুক পেজে চলে যাবেন। ফেসবুক পেজে চলে যাওয়ার পরে আপনার যে পেজটিতে সমস্যা বা যে পেজটিতে আপনি কিন্তু monetization অন করতে পারেননি সেই পেজে চলে যাবেন। যাওয়ার পরে monetization যে ট্যাব পাবেন সেখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে অপশান চলে আসবে এবং যদি আপনার কোনো টুলস অ্যাক্টিভ থাকে তাহলে ইওর টুলসে দেখতে পাবেন, আর যদি কোনো টুল অ্যাক্টিভ না থাকে তাহলে not yet eligible বলে যে অপশানটা আছে সেখানে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে অপশান আছে। তো এর মধ্যে থেকে আমি Ads on রিলের কথা বলবো। আজকের এই ভিডিওতে Ads on reel সম্পর্কে কথা বলবো, যেটি থেকে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন এবং যত রিল ভিডিও আপনি আপলোড করবেন তত বেশি আপনি আর্নিং করতে পারবেন। এটি এক কথায় টাকার খনি বলতে পারেন। যদি এটি আপনি পেয়ে যান তাহলে আপনি প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন দশ বারো সেকেন্ডের ভিডিও আপলোড করে। অবশ্যই ভিডিওগুলো অরিজিনাল হতে হবে। আপনি Ads on রিলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে এরকম কিছু অপশান আপনি দেখতে পাবেন। একদম শেষে দেখতে পাচ্ছেন I am interested বলে একটি অপশান আপনি দেখতে পাবেন সেখানে। তো I am interested বলে এখানে যে অপশানটি আছে তার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন একটি বক্স চলে আসবে। এই বক্সের মধ্যে আপনি লিখবেন যে ডিয়ার ফেসবুক অথবা ডিয়ার ফেসবুক টিম, আমি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি প্রতিনিয়ত ফেসবুকে কাজ করে থাকি। আমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি Ads on reels অপশানটির জন্য। দয়া করে এই অপশানটি অ্যাক্টিভ করে দিন যাতে আমি আরও সুন্দর কন্টেন্ট আপলোড করতে পারি। যেহেতু আমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি তাই দয়া করে Ads on reel অপশানটি আমার ফেসবুক পেজে অ্যাক্টিভ করে দিন। এই কথাগুলো সম্পূর্ণ ইংরেজিতে আপনি লিখবেন, কিংবা আপনি যদি এর থেকে আরও অনেক ভালো কিছু লিখতে পারেন তাহলে অবশ্যই সেটাই লিখবেন। সেটা লিখে লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে সাবমিট ইন্টারেস্ট বলে একটি অপশান আছে, আপনি সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার এই সাবমিট আপনি যেটি লিখেছেন সেটি ফেসবুক টিমের কাছে পৌঁছে যাবে এবং ফেসবুক টিম আপনার সম্পূর্ণ পেজটিকে রিভিউ করবে। রিভিউ করে আপনার পেজটি যদি এলিজেবল থাকে তাহলে ফেসবুক টিম কিন্তু দ্রুত আপনার Ads on reel অপশানটি চালু করে দেবে এবং Ads on রিলটি যদি চালু করে দেয় তাহলে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন রিল ভিডিও আপলোড করে। অবশ্যই আপনার পেজে এই পদ্ধতি ফলো করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নেবেন। ধন্যবাদ।